আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হ্যায়ের জয়ের মধ্য দিয়ে চুয়ান্ন বছরের সব মাফিয়াতন্ত্র নিপাত যাবে বললেন সাদিক কায়েম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণভোট হ্যায়ের জয়ের মধ্য দিয়ে চুয়ান্ন বছরের তৈরি হওয়া সব মাফিয়াতন্ত্র নিপাত যাবে বলে মন্তব্য করেছেন ডাকসু ভিপি সাদিক কায়েম। আজ ঢাকা আলিয়া মাদ্রাসা মাঠে ঢাকা সাত আসনে জামাত ইসলামের নেতৃত্বাধীন জোটের প্রার্থী এনায়েতুল্লাহর নির্বাচনী জনসভায় বক্তৃতাকালে এমন মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, একটি রাজনৈতিক দলের প্রধান হয়ে তিনি কখনোই গণভোটের প্রচারণা চালাননি তারেক রহমান। এর থেকেই বোঝা যায় তিনি বাংলাদেশটাকে চাঁদাবাজ মুক্ত করতে চান না এবং তার দলের ষাট শতাংশ প্রার্থী ঋণ খেলাপি, তাদের নিয়ে নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব নয়। এরপর জানাবো, দুর্নীতির লাগাম টানতে ধানের শীষকে বিজয় করতে হবে বললেন তারেক রহমান। বিএনপি ক্ষমতা আসার পর একটানা চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হলেও এবার বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দুর্নীতির লাগাম টেনে ধরতে বারো তারিখে ধানের শীষকে বিজয় করতে হবে। এদিকে এবার হেভিওয়েট নেতাদের ভূমিধস পতন দেখতে পারবেন বললেন সারজিস আলম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে চতুর্থ দিনের মতো পঞ্চগড় এক আসনে নির্বাচনী প্রচারণা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। আজ বেলা বারোটার দিকে পঞ্চগড়ের অমরখানা ইউনিয়নের বিভিন্ন এলাকায় ভোটারদের কাছে ছুটে গিয়ে গণসংযোগে সারজিস আলম এসব কথা বলেছেন। তিনি বলেন, এবার দেখতে পারবেন বিএনপির হেভিওয়েট নেতাদের কিভাবে আল্লাহর রহমতে তাদের পতন অনিবার্য। এবারে জানাবো, নির্বাচনের দিন এবং আগে যে কোনো সহিংসতার দায় আওয়ামী লীগকে নিতে হবে বলছে অন্তর্বর্তীকালীন সরকার। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের আগে এবং নির্বাচনের দিন যে কোনো ধরনের সহিংসতা এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের দায় সংশ্লিষ্ট রাজনৈতিক দলকেই বহন করতে হবে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই সতর্কবার্তা দেওয়া হয়। এবং সর্বশেষ জানাবো, রাঙামাটির সঙ্গে সারা দেশের বাস চলাচল বন্ধ ঘোষণা। রাঙামাটি চট্টগ্রাম মোটর মালিক শ্রমিক আকস্মিক সিদ্ধান্তে আগামীকাল রাঙামাটির সঙ্গে চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, ঢাকাসহ সারা দেশের যাত্রীবাহী বাস চলাচল বন্ধ রয়েছে। সৌদিয়া পরিবহনের বাস থেকে টোকেন ফি আদায় নিয়ে মালিক সমিতির সঙ্গে বিরোধের জেরে এই অচল অবস্থার সৃষ্টি হয়েছে। জানা গেছে, বিএনপির নেতাকর্মীরা যে চাঁদাবাজি করছে এর বিরুদ্ধে বাসের মালিক পক্ষ এখন সোচ্চার হয়েছে। তারা বলছে, আমরা চাঁদাবাজদের এক পয়সাও ঘুষ দেব না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের মাঝেও ছড়িয়ে দিন আমাদের এই গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, এবং আপনিও দেখতে থাকুন। হ্যাঁর জয়ের মধ্য দিয়ে চুয়ান্ন বছরের মাফিয়াতন্ত্র নিপাত যাবে বলেন সাদিক কায়েম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণভোটে হ্যাঁয়ের জয়ের মধ্য দিয়ে চুয়ান্ন বছরে তৈরি হওয়া সব মাফিয়াতন্ত্র নিপাত যাবে বলে মন্তব্য করেছেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। আজ ঢাকা আলিয়া মাদ্রাসা মাঠে ঢাকা সাত আসনে জামাতের নেতৃত্বাধীন জোটের প্রার্থী এনায়েতুল্লাহর নির্বাচনী জনসভায় বক্তব্যকালে এমন মন্তব্য করেছেন ডাকসু ভিপি সাদিক কায়েম। বিশেষ অতিথির বক্তব্যে ডাকসু ভিপি বলেন, যারা মজলুম ছিল তারা আজ হ্যাঁ ভোটের বিপক্ষে, এটা লজ্জার। হ্যাঁ এর বিপক্ষে যারা থাকবেন আগামী বারো তারিখে তাদের বিজয় হবে না, জনগণ তাদের বিপক্ষে অবস্থান নেবে। হ্যাঁ এর এগারো দলের সবাই হ্যাঁর পক্ষে। আগামীতে হ্যাঁ জয়ের মধ্য দিয়ে চুয়ান্ন বছরের তৈরি হওয়া সব মাফিয়াতন্ত্র নিপাত যাবে। চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানি হুঁশিয়ার করে তিনি বলেছেন, যারা এখনও চাঁদাবাজি করছে, সন্ত্রাসী কায়েম করছেন, বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছেন, আপনাদের এই রাজনীতি বাংলাদেশে আর চলবে না। যারা দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি করছেন, আমরা নতুন প্রজন্মের মধ্য দিয়ে জাতিকে দেখিয়ে দেব কোনো ছাড় দেওয়া হবে না। সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না। চাঁদাবাজি, টেন্ডারবাজি, জুলুম করে মানুষ থেকে বদদোয়া নেবেন না। আসুন জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমাদের কাছে ইনসাফভিত্তিক বাংলাদেশ গড়ে তোলার যে সুযোগ এসেছে, এই সুযোগকে সঠিকভাবে কাজে লাগানোর মধ্য দিয়ে আমরা নতুন করে বাংলাদেশ গড়ে তুলতে চাই বলে জানিয়েছেন তিনি। তিনি তাই সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারটি বলেছেন। দুর্নীতির লাগাম টানতে হলে ধানের শীষকে বিজয় করতে হবে বললেন তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশকে যদি দুর্নীতিমুক্ত রাখতে হয় তাহলে অবশ্যই ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। তবে অনেকেই বলছে তারেক রহমান নিজেই বাংলাদেশকে দুর্নীতিতে চারবার চ্যাম্পিয়ন করেছে, সুতরাং এই ব্যক্তি কিভাবে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করার পেছনে তিনি ভূমিকা রাখবেন, কারণ নিজেই তো দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছেন, সুতরাং তার কাছ থেকে কিভাবে আমরা এই দুর্নীতির বিষয় নিয়ে কিভাবে আমরা আসলে আশা রাখতে পারি। তবে তারেক রহমানের এসব বিষয় নিয়ে কথা বলার মধ্য দিয়ে বলা হয়েছে যে তারেক রহমান তিনি নতুন করে বাংলাদেশ গড়ে তুলতে চান এবং নতুন বাংলাদেশের মধ্য দিয়ে তিনি বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চান। আজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে আলাপকালে এমন উদ্ভট কথাবার্তা বলেছেন তারেক রহমান যে ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করা হলে নাকি তিনি দুর্নীতি থেকে বাংলাদেশকে বেরিয়ে নিয়ে আসতে পারবেন। তবে অনেকেই তার এমন মন্তব্যের কড়া সমালোচনা করেছে, কারণ তিনি নিজে যেভাবে বাংলাদেশকে এর আগে দুর্নীতির দিকে নিয়ে গেছেন, সেখান থেকে আসলে কিভাবে দেশকে নতুন করে গড়তে পারবেন সেটি দেখার বিষয়। তারেক রহমান তিনি রাজনৈতিকভাবে জামাত ইসলামের পক্ষ থেকে দাবি করা হয়েছে লোকটি হয়তো লন্ডনে গিয়ে কিছুটা ম্যাচিউরড হয়েছে, কিন্তু তার কথাবার্তায় দেখা যাচ্ছে তিনি রাজনৈতিকভাবে একদম মাকাল ফল, অর্থাৎ অন্তঃসার শূন্য অন্তঃসার শূন্য ব্যক্তি। তিনি বাংলাদেশের জন্য কখনোই ভালো কোনো কিছু অর্জন করতে পারবেন না। এছাড়াও তার এমপি মন্ত্রীদের প্রায় ষাট শতাংশই ঋণ খেলাপি, অর্থাৎ যারা ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে তারপর সেই টাকাগুলো বিদেশে পাচার করেছে, এমন নেতৃত্ব বাংলাদেশের জনগণ চায় না বলে মনে করে বাংলাদেশ জামাত ইসলাম। তবে শেষ পর্যন্ত আদতে তারেক রহমান নাকি জামাত ইসলাম জয়লাভ করবে সেটি এখন পর্যন্ত আমাদের আসলে বলা সম্ভব নয়, কারণ আগামী বারো তারিখে নির্বাচনের পরই পুরোপুরি বিষয়টি জানা যাবে। এবার হেভিওয়েট নেতাদের ভূমিধস পতন দেখতে পারবেন বললেন সারজিস আলম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে চতুর্থ দিনের মতো পঞ্চগড় এক আসনে নির্বাচনী প্রচারণা করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। প্রচারণার চতুর্থ দিনে বেলা বারোটার দিকে পঞ্চগড়ের অমরখানা ইউনিয়নের বিভিন্ন এলাকার ভোটারদের কাছে ছুটে গিয়ে গণসংযোগ ও উঠান বৈঠক করেন তিনি। এ সময় সারজিস গণমাধ্যম কর্মীদের বলেন, বারোই ফেব্রুয়ারি এই নির্বাচনে পূর্ব নির্ধারিত হেভিওয়েটে যে চিন্তা বা কনসেপ্ট, এটা আর এই বাংলাদেশে টিকবে না। বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলের বড় বড় সো কল্ড হেভিওয়েট নেতা যারা ছিলেন, এবার তাদের ভূমিধস পতন দেখতে পারবেন ইনশাল্লাহ। এবার তাদের পতন হতে চলেছে। এই পতনের মধ্য দিয়ে আমাদেরকে আরও বেশি সতর্ক থাকতে হবে। তিনি বলেন, এই সো কল্ড নেতাকর্মীরা নিজেদেরকে খুবই ফরেনার সিটিজেন মনে করলেও আর আমাদেরকে তারা ব্লাডি বাঙালি সিটিজেন বলে গালি দেয়। তারা এখন এই মুহূর্তে নির্বাচনে জয়লাভ করে তারপর তারা বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি কায়েম করতে চায়। তারা এখন নতুন করে আবার নেতাকর্মীদেরকে নিয়ে, মূলত তারা ঋণ খেলাপিদেরকে নিয়ে নতুন করে সংসদে গিয়ে আবার অর্থনীতিটাকে ধ্বংস করার যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, এখান থেকে বাংলাদেশের প্রতিটি মানুষকে ভেবে দেখতে হবে এবং এই জায়গা থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেখান থেকে আমরা কখনোই পিছপা হব না বলে জানিয়েছেন সারজিস আলম। তিনি বলেন, এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা কখনোই বিএনপিকে সফলভাবে করতে দেব না। তারা যা মনে করে তাদের এই ধরনের অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ড থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে। নির্বাচনের দিন এবং আগে পরে যে কোনো সহিংসতার দায় আওয়ামী লীগকেই নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আজ বিবৃতির মধ্য দিয়ে জানিয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি দেশের অভ্যন্তরে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় তাহলে তার জন্য দায় সম্পূর্ণরূপে আওয়ামী লীগকে নিতে হবে, কারণ ভারতে বসে তারা বিভিন্নভাবে উস্কানিমূলক কর্মকাণ্ড করছে। নতুন বাংলাদেশ গড়ে তোলার পিছনে আওয়ামী লীগ সব থেকে বেশি বাধা প্রদান করছে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। সরকারের পক্ষ থেকে আরও বলা হয়েছে যে এদেশের মানুষ এখন মুক্তির সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছে। তারা মনে করে নতুন Bangladesh গড়ে তুলব, তাই এদেশের মানুষ এখন সেই প্রক্রিয়াকে অনুসরণ করছে। তবে বিভিন্নভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাদেরকে নানাভাবে হয়রানিমূলক কর্মকাণ্ডের মধ্য দিয়ে নিয়ে যেতে চায়। তাদের এই ধরনের হয়রানিমূলক কর্মকাণ্ড থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। পুরো Bangladesh এর মানুষ এখন অনেক বেশি সতর্ক অবস্থানে রয়েছে। আশা করছি তারা দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য কাজ করবে এবং নতুন Bangladesh গড়ে তোলার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে নিয়ে দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই, সেই প্রত্যাশাই ব্যক্ত করেছে সরকার। এবং সরকার মনে করে আগামীতে যারাই নির্বাচিত হবে তাদেরকে নিয়ে একটি সুন্দর Bangladesh গড়ে তুলতে পারব।